গুড মর্নিং, কেমন আছো? আজকে আমি মুসুরির ডাল দেখাচ্ছি। মুসুরির ডাল দিয়ে একটা রেসিপি হাতে করব, হাতে, হাতের বাটি দিয়ে। দেখতেই পাচ্ছ মুসুরির ডাল নিয়েছি, ধরো দেড়শো গ্রাম বা দুশো গ্রাম। আমি এটা এক ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, জল দিয়ে এক ঘন্টার মতো হয়তো ভিজিয়ে রাখবো। আমার এক ঘন্টা ভেজানো হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। আমি এটাকে জল ঝরাচ্ছি, দেখো। এটাকে আবার আমি একটা বাটির ভিতর সব ডাল ঢেলে দিলাম। তারপরে নিয়েছি দেখো টমেটো গোটা, একটা পেঁয়াজ আর ছোট ছোট করে লঙ্কা। তারপরে নিয়েছি পরিমাণ মতো লবণ, তারপরে সরষের তেল, দেখতেই পাচ্ছ। তারপরে একটু সামান্য টক দই। এই দিয়ে আমি এখন এটাকে ভালো করে দেখো আমি চটকাচ্ছি, মানে মাখছি, সুন্দর করে মাখতে হবে পাঁচ মিনিট ধরে, পাঁচ মিনিট, জাস্ট পাঁচ মিনিট। আমি দেখো পরিমাণ মতো লাস্টে আমি হলুদ ছেড়ে দিলাম, সামান্য একটু সসও ছেড়ে দিলাম এর ভেতরে। এবার দেব হালকা হালকা একটু ধনের গুঁড়ো, যে যেরকম পরিমাণ মতো ডাল নেবে সেরকম তুমি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো তুমি দিতে পারো। এবার আমি দেখো জল ঢেলে দিলাম, দেখতেই পাচ্ছ। এবার চলো ওভেনে। বন্ধু, আমি গ্যাসে কিন্তু বসিয়েই দিয়েছি, পুরো হাতে চটকিয়েছি, তোমরা সবই দেখেছো। দেখো কেমন করে ফুটে উঠছে কিন্তু, দেখতেই পাচ্ছ উতুলি খেয়ে আসছে। এখনও ওটা হয়নি কিন্তু ফুটছে, কিন্তু এখনও ডালটা ফুটছে। আমি যদি প্রেশার কুকারে দিতাম ভালোই হতো, তাহলে তোমাদের জিনিসটা দেখানো যেত না, তাই জন্য আমি আর প্রেশার কুকারে দিলাম না। এখনও ফুটছে, দেখতেই পাচ্ছ। আমার সেই হাতের ডাল হয়েই গেছে, এবার নামানোর পালা। ঠিক আছে বন্ধুরা, বাড়িতে ট্রাই করে দেখো কেমন হয়েছে হাতের বাটির ডাল।
দেখো কি সুন্দর হয়েছে। তোমরা গরম গরম ভাতে খেতেও পারবে। আমি আর একটু হালকা সরষের তেল দিলাম, আমি তো একবার দিয়েছি দেখতেই পারলে, আর একটু দিয়ে দিলাম, আরও টেস্টটা বেশি হবে তাই জন্য। তোমরা খেয়ে ট্রাই করে দেখো কেমন হয়েছে হাতে ডাল। ঠিক আছে বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করো, এটা তো সবাই বলে, আমিও বলি। টাটা বন্ধুরা, আমার হাতের ডাল কেমন হয়েছে। আমার এখনই খেতে ইচ্ছে করছে। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো, আর কি বলবো।